বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি রিপোর্টার। যে কারণে সুপারস্টার শাকিব খান এবং অপুর সংসার ভেঙেছে, বিস্তারিত জানতে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল বিয়ের বন্ধনে আবদ্ধ হন সুপারস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস। দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর জন্ম হয় তাদের সন্তান আব্রাম খান জয়ের। কিন্তু কি ঘটেছিল শাকিব অপুর মধ্যে? আট বছরের বেশি সময় লুকিয়ে সংসার করেছেন যারা, এক বছরের মাথাতেই কেন তাদের দাম্পত্যে এলো ভাঙন? চলুন আসলে কি হয়েছিল শাকিব অপুর সংসার ভাঙার মূল কারণ। শাকিব অপুর সম্পর্কে তৃতীয় পক্ষের প্রবেশ হয়েছিল, এটাই প্রধান কারণ হিসেবে বিবেচনা করা হয়েছে। এর প্রধান কারণ হিসেবে নাম চলে এসেছে শবনম ইয়াসমিন বুবলির। স্বামী সন্তান সবকিছু লুকিয়ে অনেকটা পর্দার আড়ালে চলে গিয়েছিল অপু বিশ্বাস, কিন্তু হঠাৎ এমন কি হলো যে তাকে গণমাধ্যমের সামনে আসতে হয়েছে? অপু বিশ্বাসের অভিযোগ ছিল তার অনুপস্থিতিতে শাকিব খানের হৃদয় দখল করেছে আরেক নায়িকা বুবলি। তার সঙ্গে শাকিবের অনৈতিক সম্পর্কের অভিযোগও তোলেন নায়িকা। শাকিবকে কেন্দ্র করে ওই সময় অপু বিশ্বাস বুবলির কাদা ছোড়াছুড়ি নিয়ে বেশ সরগরম ছিল মিডিয়া পাড়া। এদিকে বছর শেষে শাকিব অভিযোগ তোলেন অপু জড়িয়ে পড়েছে পরকীয়ায়। এদিকে তালাকনামায় শাকিব অভিযোগ তুলেছিলেন ছেলে আব্রামকে একা রেখে ছেলে বন্ধুকে নিয়ে কলকাতা গিয়েছিল অপু বিশ্বাস। তার সেই ছেলে বন্ধু যে ছিল তার নাম বাপ্পি। কিছুদিনের মধ্যে এ নিয়ে মিডিয়া পাড়ায় শুরু হয় ফিসফাস। এরপর জানা গেছে জায়েদ খানের সঙ্গেও নাকি তার একটি প্রেমের সম্পর্ক ছিল। অবশ্য অপু কিংবা বাপ্পি দুজনে একথা অস্বীকার করেছেন এবং জায়েদ খান তিনিও বলেছেন শাকিবের এই আনা কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ছিল। পরবর্তীতে কিন্তু সুপারস্টার শাকিব খান বিষয়গুলো ক্লিয়ার করেছেন। তিনি অপু, জায়েদ খান এবং বাপ্পির কাছে ক্ষমা চেয়েছেন, বলেছেন তার ভেতরে ভুল বোঝাবুঝি হয়েছিল আর এগুলো তার কানে কান পড়া দিয়েছিল আরেক নায়িকা শবনম বুবলি। আর শবনম বুবলি কিন্তু এখন লাইভে এসে এই কথাগুলো তিনি নিজেও স্বীকার করেছে। তিনি লাইভে এসে বলেন, অপু এবং শাকিবের সংসার ভেঙেছিল পরকীয়ার কারণেই। জায়েদ খানের সঙ্গে অপুর ছিল একটি অনৈতিক সম্পর্ক, যেটা শাকিব নাকি হাতে নাতে ধরেছিল। বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে চাওয়া হলে বুবলি তখন থেমে যান। তিনি বলেন, আমি এ ব্যাপারটি আর বাড়াতে চাই না। এদিকে অপু বিশ্বাস শাকিব খানের সম্পর্ক খুব সুন্দরভাবে যাচ্ছিল। নায়িকা বুবলি এসে বিয়ে করেছিলেন শাকিব খানকে, তাকে ফুসলিয়ে বিয়ে করে সংসার করেছেন, জন্ম দিয়েছেন একটি সন্তানের। অবশেষে সবাই কিন্তু সত্যটা জানতে পেরেছে, শাকিব খানকে কিন্তু বুবলি বিয়ে করেছে এবং তার সঙ্গে যে সম্পর্ক ছিল তখন কিন্তু বুবলি এ ব্যাপারটি পুরোপুরি গোপন করেছিল। তখন অস্বীকার করে বলেছিল শাকিবের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই এবং বুবলি অপুর নামে অনেক রকমের মিথ্যা কথা ছড়িয়েছিল গণমাধ্যমে।